পশ্চিমবঙ্গ জুড়ে চলছে তালিবানি শাসন, হিন্দুদের উপর করা হচ্ছে অত্যাচার। এবার এই অভিযোগ করলো পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব। জানা যায়, জলপাইগুড়ি বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে ঠিক এইভাবেই পশ্চিমবঙ্গের অবস্থান বর্ণনা করলেন আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা। সামাজিক মাধ্যমে প্রতিনিধিদের করা বিভিন্ন প্রশ্নের জবাব দিতে গিয়ে আদিবাসী বলয়ের এই মুহূর্তে বিজেপির অন্যতম মুখ লোকসভার সাংসদ মনোজ টিগ্গা বেশ কয়েকটি ঘটনা উল্লেখ করে পশ্চিমবঙ্গের তালিবানি শাসন চলছে বলেই কিন্তু দাবি করেন। তার মধ্যে আলিপুরদুয়ার জেলা লক্ষ্মীপাড়া চা বাগানের একটি ঘটনাকে উল্লেখ করে জানান যে একজন বিজেপি কর্মী ওয়াকফ আইন বিষয়ে শুধুমাত্র একটি মন্তব্য করে পোস্ট করেছিল, ব্যাস তারপরই মসজিদ থেকে ফোন করে তাকে খুন করার হুমকি দেওয়া হয়। পরবর্তীতে সেই হিন্দু ছেলেটিকে মসজিদে এনে বাধ্য করা হয় ক্ষমা চাইতে, এমনটাই কিন্তু তিনি আজ বক্তব্য রাখতে গিয়ে একেবারে কোট আনকোট তিনি বলেছেন। কি বলছেন শোনাচ্ছি।
তো তাই আমি পিএফ কমিশনারকে বলছিলাম আপনি আপনার সাথে দেখা করবেন, তাদের বিরুদ্ধে যে অসাধু মালিক পিএফ এর টাকা কাটছে, জমা দিচ্ছে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তাদের বিরুদ্ধে এফআইআর করা, কমপ্লেন করা। পাশাপাশি দালাল চক্র একটা চলছে এখানে, সেই দালাল চক্রের মধ্যে দিয়ে যারা শ্রমিকরা আসছেন ডকুমেন্টস নিয়ে, তারা মানে দিনের পর দিন এখান থেকে ঘুরে যাচ্ছে, কিন্তু তাদের ক্লেম আর হচ্ছে না। কিন্তু দালালের মধ্য দিয়ে দালালকে দিলে 3 দিনে 72 ঘন্টার মধ্যে ক্লেমের টাকাটা পেয়ে যাচ্ছে। তাহলে একটা যে এখানে চক্রান্ত চলছে গরিব মানুষের, তারপরে যারা দালাল আছে তারা 50-60% টাকা নিয়ে যাচ্ছে। তো তার জন্য আমি এর আগে পিএফ কমিশনারকে বলছিলাম, এখনো চলছে, তুলনামূলকভাবে কম হয়েছে কিন্তু এখনো চলছে, যাতে এটা পূর্ণাঙ্গ পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়, যাতে যার টাকা আছে সেই এখানে আসে এবং ক্লেম করে এবং সেই টাকাটা পায়, সেটা পিএফ হোক, ইডিএলআই হোক কিংবা পেনশন হোক, সঠিকভাবে পাক। তার জন্য আমি পিএফ কমিশনার যিনি আছেন তাদের সাথে কথা বলে এসেছি, যাতে মানুষ নিজের প্রাপ্য টাকা সঠিকভাবে।
দাদা, রাজ্য সরকারও তো পিএফ এর প্রতি তারাও তো আন্দোলনে নেমেছেন, পিএফ এর বকেয়া নিয়ে তারা আপনাদের কেন্দ্রের দিকে তারা আবার আঙুল তুলছে।
আমি আপনাকে স্পষ্টভাবে জানিয়ে দিই, আমি কোনো রাজনীতি করতে আসিনি। নিশ্চিতভাবে যে পিএফ ডিপার্টমেন্ট আছে সেটা কেন্দ্র সরকারের, কিন্তু এখানে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, যারা চা বাগানের মালিক আছেন, বিশেষ করে চা বাগান কিংবা অন্যান্য ডিপার্টমেন্ট, যেহেতু চা বাগান নিয়ে আমি এসেছি, তো চা বাগানে পিএফ এর টাকা কাটছে মালিকরা, মালিকরা জমা দিচ্ছে না। পিএফ কমিশনার বিভিন্ন থানায়, সেটা কুমারগ্রাম থানা হোক, কালচিনি থানা হোক, মাদারিহাট থানা হোক, নাগরাকাটা থানা হোক, মালবাজার থানা হোক, তারাইতে বিভিন্ন জায়গাতে পিএফ কমিশনার এফআইআর করেছে।
আপনারা শুনলেন এই বিজেপি নেতার বক্তব্য এবং তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে একেবারে স্পষ্ট বললেন। অন্যদিকে এই পুরো ঘটনায় কিন্তু এবার সরব হয়েছে বিজেপির অন্যান্য নেতৃত্ব, কারণ তাদেরও এই বক্তব্য যে পশ্চিমবঙ্গে নাকি তালিবানি শাসন চলছে এবং সেখানে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে হিন্দুদের উপর অত্যাচার চালানো হচ্ছে, এই অভিযোগে বারবার সরব হচ্ছেন বিজেপি নেতৃত্বরা। এবং আবারও কিন্তু একই ছবি ধরা পড়ল পশ্চিমবঙ্গে, একই বক্তব্য রাখলেন পশ্চিমবঙ্গের এই বিজেপি সাংসদ। তবে এই পুরো ঘটনায় এবার তৃণমূলের পক্ষ থেকে পাল্টা কোনো প্রতিক্রিয়া আসে কিনা সেটাই দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।